আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান সবার জন্যে মোবারক হোক। আসলে রমজান মাস হচ্ছে, আমরা যদি খুব সহজভাবে বলি, সেটা হচ্ছে দয়ার মাস, দোয়ার মাস। দয়া নিজের জন্যে, দয়া অন্যের জন্যে, দোয়া নিজের জন্যে আর দোয়া অন্যের জন্যে। আপনারা বলতে পারেন যে অন্যের জন্য দয়া তো বুঝি, নিজের জন্যে দয়ার তো বুঝলাম না। আসলে সত্যিকারের নিজের উপর দয়া হচ্ছে নিজের দেহ, মন, আত্মার উপরে কোনো অত্যাচার না করা, কোনো ব্যাপারে সীমালঙ্ঘন না করা, কোনো ব্যাপারে বাড়াবাড়ি না করা। যখনই কোনো ব্যাপারে বাড়াবাড়ি করলেন, আপনি আসলে নিজের উপরই জুলুম করলেন, নিজের উপরই অত্যাচার করলেন। এই জন্যে সব ব্যাপারে মিতচারী হওয়া, অর্থাৎ সব ব্যাপারে পরিমিতি বজায় রাখা। ধরেন আপনার এবং আপনার প্রতিবেশীর মধ্যে একটা সীমা আছে। জমির কথাই ধরেন, জমির কি থাকে? আইল থাকে। এখন জমির আইল পর্যন্ত আপনি যত দৌড়াদৌড়ি করেন, লাফালাফি করেন, নাচানাচি করেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আইল পার হয়ে, সীমানা পার হয়ে অন্যের জমিতে গিয়ে যদি নাচানাচি করেন, লাফালাফি করেন, যে আমি তো অন্যের কোনো ক্ষতি করছি না, আমি তো লাফালাফি করছি, নাচানাচি করছি, মনের আনন্দ প্রকাশ করছি। আরেকজন মনে করতে পারে যে আপনি হয়তো কিছুই করবেন, মনে করতে কি রে আমার জমি দখল করে নিল কিনা। সে হয়তো দেখা যাবে যে লাঠি নিয়ে ছুটে আসছে, এবং তাকে ছুটে আসতে দেখে আপনি বিরক্ত হচ্ছে, যাই তুমি লাঠি নিয়ে আসছো কি জন্যে। দেখা গেল যে আপনি উত্তেজিত হয়ে, সেও উত্তেজিত হয়ে কোনো কারণ ছাড়া, কথা ছাড়াই কি হলো, একটা মারামারি হয়ে গেল এবং আপনি আঘাতপ্রাপ্ত হলেন। তার মানেটা কি যে আপনি পরিমিতিটা বজায় রাখেন নাই। দেহর ব্যাপারেও তাই। তো আসলে নিজের দেহ, মন এবং আত্মার যে যত্ন নেওয়া মমতার সাথে, আমি অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলে যদি নিজের দেহ মনের উপরে জুলুম করে থাকি, তো সেটার যত্ন নেওয়ার যে সুযোগ প্রতি বছর রমজান আমাদের সামনে এই সুযোগটাই এনে দেয় আর কি।
আসলে রমজানকে আমরা বলতে পারি দেহ এবং মনের সার্ভিসিং মাস। যেরকম একটা কাপড় ধোয়া হয়, এই কাপড় ধোয়াটা হচ্ছে এটা সার্ভিসিং। ঘর পরিষ্কার করা হয়, ঘর পরিষ্কার করাটা এটা সার্ভিসিং। খুব দামি গাড়ি কিনলেন, গাড়ি যদি সার্ভিসিং না করেন তাহলে কী হবে? খুব দামি গাড়িও খুব অল্প সময়ে নষ্ট হয়ে যাবে। এটাকে সার্ভিসিং যদি নিয়মিত করা হয় তো গাড়ি বহুদিন ঠিক থাকবে। তো এই যে দেহ, এই দেহটা স্রষ্টা যে বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, সে বুদ্ধি জ্ঞান মতন যখন সার্ভিসিং করবেন, এই দেহ সব সময় ঠিক থাকবে। তো আল্লাহ তাআলা এই দেহের সার্ভিসিংয়ের ম্যানুয়াল দিয়ে দিয়েছেন। সেটা কি? রোজার মাসে হ্যাঁ, তুমি এইভাবে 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 দেহটাকে রেস্ট দেবে, এইভাবে দেহটাকে পরিষ্কার করবে, মনটাকে পরিষ্কার করবে, তাহলে আবার এগারো মাস হ্যাঁ তুমি ভালো থাকতে পারবে। রোজা রাখলেন, আপনি আগের চেয়ে সুস্থ হলেন না, আগের চেয়ে এনার্জেটিক হলেন না, আগের চেয়ে বলবান হলেন না, আগের চেয়ে গতিমান হলেন না, তাহলে বুঝতে হবে যে আপনার রোজা যেভাবে আপনার সার্ভিসিং দরকার ছিল বডিটার, বডিটা সেভাবে সার্ভিসিং হয় নাই, মনটা যেভাবে সার্ভিসিং হওয়া দরকার ছিল মনটা সেভাবে হয় নাই। আসলে রমজান মাস এই দেহ মন আত্মার উপরে নিজের নিয়ন্ত্রণ, আপনার সত্তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটাই হচ্ছে রমজান মাসের লক্ষ্য। আমি রোজাদার মানেটা কি? I am fasting মানেটা কি? আমি উপোস করছি অর্থটা কি? রোজা বলেন, উপবাস বলেন, ফাস্টিং বলেন, হ্যাঁ একই জিনিসের নানান রূপ। তো আসলে কখন আপনি রোজাদার হবেন? যখন রোজা আপনি রেখেছেন, এটাই আপনার আনন্দ। অর্থাৎ যখন আপনি রোজা রাখবেন, আপনার চেহারাতে একটা নিষ্পাপ আভা আসবে যে আপনি যে উপোস করতে পেরেছেন, আপনি যে রোজা রেখেছেন, এটাই আপনার আনন্দ। এবং এই রোজা রাখাটা শুধু খাওয়া পানি বন্ধ করা না আর কি, হ্যাঁ যে আমি খেলাম না, পান করলাম না কিছু না, আমার যে প্রবৃত্তির যত রকম তাড়না আছে, দেহের যত রকম তাড়না আছে, সমস্ত তাড়নার উপর নিজের নিয়ন্ত্রণ।
যেরকম রোজার দিনে একজন মানুষ লুকিয়েও খায় না, কেন? সে সচেতন থাকে যে পানি খেলে, খাবার খেলে রোজা নষ্ট হয়ে যাবে, রোজা থাকবে না। তো একই রকম সচেতন থাকতে হবে রেগে যাওয়া থেকে। রেগে গেলে রোজা নষ্ট হবে। ক্ষোভ যদি থাকে ভেতরে, ঘৃণা যদি থাকে, বিরক্তি ভাব যদি থাকে, এই যে রোজাদারের যে কেন খেপে যাচ্ছে, তার ভেতরে রোজা রাখার আনন্দ নাই, রোজা রাখার বিরক্তি আছে, হ্যাঁ, যে বাধ্য হয়েছে রোজা রাখতে, এই জন্য রোজা রেখেছে, মানে তেতে আছে একেবারে তাওয়ার মতন। তাহলে বুঝতে হবে তার প্রবৃত্তির তাড়নার উপরে তার নিয়ন্ত্রণ আসে নাই, তার সংযম আসে নাই, তার ফাস্টিং, তার রোজা হয় নাই। রোজা করে যদি আপনি গীবত করেন, পরচর্চা করেন, হ্যাঁ গসিপ করেন, হ্যাঁ গসিপ অনেকভাবে করি, গসিপ আমরা করি, অনেক সময় গসিপ দেখি কোন নায়ক কোন নায়িকার সাথে কি করেছে, আপনি ওটা সোশ্যাল মিডিয়াতে এটা দেখছেন, পত্রিকাতে এটা দেখছেন, অমুক নায়ক অমুক নায়িকার সাথে পালিয়ে গেছে, বা অমুক নায়ক অমুক নায়িকাকে এই করেছে সেই করেছে। আপনি এই যে গিবাত, এই যে পরচর্চার আপনি অংশীদার হয়ে গেলেন, রোজা আপনার অশুদ্ধ হয়ে গেল। তো আসলে মেধা এবং শক্তির সব ধরনের অপচয় থেকে দূরে থাকা, নিজেকে বাঁচিয়ে রাখা, এটার নাম হচ্ছে রোজা। যে আমি আমার সমস্ত শক্তিকে সংযত করেছি, আমার কামনা বাসনা, আমার লোভ লালসা সব কিছুর আমার নিয়ন্ত্রণে রাখার নাম হচ্ছে রোজা। এবং সেটা হাসি মুখে আর কি। আপনাকে দেখে যদি বোঝা যায় যে আপনি রোজা রেখেছেন, তাহলে বুঝতে হবে যে আপনি আসল রোজাদার হতে পারেন নাই। আসল রোজাদার হওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। একটা ছোট্ট ঘটনা বলি, হ্যাঁ অনেক আগের ঘটনা, ধরেন এখন থেকে পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা। এক তরুণ, ঘর পালানো তরুণ, কখনো কখনো মনে হলে ঘরে যায়, কখনো যায় না। অনেক সময় ঘরে যায়, ক্ষুধা লাগলে ঘরে যায়, কারণ ঘরে মা আছে, মা গেলে খাবার দেবেই আর কি। তো সে তরুণ তিন চার দিন সেরকম কোনো খাওয়া টাওয়া হয়নি আর কি। সে তরুণ এসছে মায়ের কাছে, তো এসে দেখে, ধরেন এখন থেকে ষাট সত্তর বছর আগে কিন্তু ডাইনিং টেবিল ছিল না আর কি। তখন মেঝেতেই পাটি বিছিয়ে অথবা পিঁড়ি বিছিয়ে খাওয়া দাওয়া হতো আর কি। তো এসে দেখলো যে মা, কারণ আগেকার দিনে মারা কিন্তু সন্তানের সাথে অথবা স্বামীর সাথে বসে খেতেন না, তারা সবাই খাওয়া দাওয়া করার পরে যা অবশিষ্ট থাকতো এটাই মায়েদের ভাগ্যে জুটত এবং তাতেই তারা খুব তৃপ্ত থাকতেন। এ তো ধরেন নিম্নবিত্ত পরিবার আর কি। তো ছেলে এসছে, তো দেখলো যে মার খাওয়া শেষ এবং হাঁড়িতে কোনো ফাঁকা খাবার নাই আর কি। তো এখন ছেলে চিন্তা করছে যে এখন মা যদি বুঝতে পারে যে ক্ষুধার্ত, তো এখন মা আবার কি করবে আর কি, রান্না করতে হবে তাকে। তো মা তো স্বাভাবিকভাবেই খাওয়ার সময় এসছে, খাওয়া শেষ হলে কেউ যে এই তুই খেয়েছিস, সে বলে যে ক্ষুধা নাই আর কি। যে ক্ষুধা নাই বলে এসছিস কেন, বলে তোমাকে দেখতে এসছি বলে হাসি দিল একটা। এবং তার চেহারা এত নর্মাল ছিল, এত স্বাভাবিক ছিল যে মাও বুঝতে পারে নাই যে দু তিন দিন ধরে সে তেমন কিছু খায়নি আর কি। তো এটা হচ্ছে I can fast, যে আমি উপোস করতে পারি যে কোনো কিছু থেকে আর কি, যে কোনো উত্তেজনার মুখে আমি শান্ত থাকতে পারি আর কি। সেটা রাগ হোক, ক্রোধ হোক, কাম হোক, যৌনতা হোক, যে কোনো উত্তেজনার মুখে আমি শান্ত থাকতে পারি। এটা হচ্ছে আমি রোজাদার, I am fasting, অর্থ হচ্ছে সেটা আর কি। আপনি দেখেন খন্দকের সময় তো তখন খাবারের অভাব ছিল, স্বাভাবিকভাবে অবরুদ্ধ। তারা এক সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ অনেক ক্ষুধা, বলে নিজের মানে নিজের জামা উঠিয়ে দেখালেন যে পেটে পাথর বাঁধা, মানে ক্ষুধার জন্যে পেটে পাথর বাঁধা। আপনি মনে যে ক্ষুধা হচ্ছে পেটের ভেতরে, পেটের বাইরে পাথর বাঁধলে কি হয় আর কি। আসলে ক্ষুধা লাগলে অ্যাসিডিটি বাড়ে, অ্যাসিডিটি বাড়লে পেট গরম হয় আর কি। তো পেট গরম হলে পাথর দিয়ে রাখলে পেটটা ঠান্ডা থাকে আর কি, গরম ভাবটা কেটে যায় আর কি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, হেসে নিজের জামা উঠালেন। তো সাহাবী দেখে যে সাহাবীর তো এক পাথর বাঁধা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিকে পাথর বাঁধা আর কি। অর্থাৎ তার ক্ষুধাটা এত ছিল যে তাকে দুটো পাথর বাঁধতে হয়েছিল। কিন্তু সাহাবিও দেখে বুঝতে পারে নাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ক্ষুধার্ত। তো এটা হচ্ছে I can fast, আমি রোজাদার, আমি উপোস করছি। অর্থাৎ প্রত্যেকটা জিনিস হবে হাসি মুখে। সকাল থেকে সন্ধ্যা চেহারায় থাকবে একটা তৃপ্তি, সৌম্যতা, একটা শান্তি।
এবারে রমজানে আমরা এই পর্যায়ে নিজেকে নিয়ে যেতে চাই, নিজেকে দয়া করতে চাই, নিজের দেহের উপরে মনের উপরে অত্যাচার করতে চাই না, সীমা লঙ্ঘন করতে চাই না। তো সেই জন্য কি করব? খেজুর পানি দিয়ে ইফতার করব এবং রাতের খাবার খাব। রাতের খাবার মোটামুটি খাবেন আর কি। আসলে আমরা ভুল করি, আমরা মনে করি যে বেশি খাবার খেলে রোজা কম লাগবে আর কি, বেশি খাবার খেলে রোজা বেশি লাগে আর কি। খাবার কমালে কষ্ট কম থাকে আর কি, অর্থাৎ ক্লান্তি কম হয়। এবং সেহরি হচ্ছে একদম সাদা মাটা, গরু খাসি, মাংস মাছ, সেহরিতে যত কম খান তত ভালো আর কি। কেন? কারণ তখন আপনার পানির তৃষ্ণা বেশি লাগবে, পিপাসা বেশি লাগবে, রোজায় আপনি কষ্ট পাবেন। আর পিপাসা কম লাগলে সবসময় রোজা আপনার জন্য কি হবে? আপনার জন্য খুব স্বাভাবিক ব্যাপার হবে। দুই হচ্ছে যত রাগ ক্ষোভ এগুলোর উপরে নিয়ন্ত্রণ, যে না আমি রোজাদার, আমি রাগ করতে পারি না। গীবত, পরচর্চা, গসিপ করা, শোনা, দেখা এবং পড়া। বলে যে আমি তো বলিও নাই, শুনিও নাই, দেখিও নাই, আমি পেপারে পড়েছি। না, একটা জিনিস শুধু এই রোজাতে, যে আমি গীবত করব না, গীবত দেখব না, গীবত শুনবো না, গীবত বলবো না। আপনি রোজার একটা আলাদা আনন্দ পাবেন, আপনার তখন আত্মা আনন্দিত হবে, মন যত পরিষ্কার হবে আত্মা তত তৃপ্ত হবে। আর আত্মার জন্যে প্রথম কাজ হচ্ছে যাকাত আদায় করা। যারা যাকাত দাতা, রমজানের মধ্যে যাকাত আদায় করে ফেলবেন। রমজানের মধ্যে প্রথম ভাগে, অর্থাৎ যখনই সম্ভব যাকাত, আচ্ছা কয়েকদিন পরে দেবো না, যাকাত আদায় করার অর্থ হাতে থাকলে সাথে সাথে আদায় করে ফেলবেন। যাকাতের ব্যাপারে আমরা কিন্তু অনেক সময় খুব আলসেমি করি এবং অনেক সময় যাকাত না দেওয়ার ফন্দি ফিকির করি যে কিভাবে হিসাব করলে যাকাত দেওয়া যাবে না আর কি, বানরের পিঠা ভাগের মতন করি আর কি। করবেন না, আল্লাহকে ফাঁকি দেওয়া কারো পক্ষে সম্ভব না। তো যাকাত যেহেতু ফরজ এবং রমজানে যে কোনো কিছুর দানের সওয়াব হচ্ছে সত্তর গুণ, অতএব যাকাত এই রমজান মাসে আদায় করে ফেলবেন এবং যত পারেন দান করবেন, যত পারেন দান করবেন রমজান মাসে। এক নম্বর। দুই হচ্ছে কোরআনের জ্ঞানে জ্ঞানী হওয়া। কোয়ারেন্টাইনে খতমে কোরআন, সংঘবদ্ধভাবে করার চেষ্টা করা। আর আমরা দীর্ঘদিন ধরে এটা করে আসছি। এবং যদি না পারেন সংঘবদ্ধভাবে সবার সাথে মিশে পাঁচ দিন সাত দিন ছুটি না নিয়ে, তাহলে প্রত্যেক দিন অডিও দিয়ে কোরআন এবং এর মর্ম বানিয়ে, আরবি এবং বাংলা। আরবি শুনলে তেলাওয়াত হবে, সওয়াব হবে, কিন্তু বাংলা যদি না শোনেন তাহলে আপনি কোরআনের অর্থ বুঝতে পারবেন না, আপনি কোরআনের জ্ঞানে জ্ঞানী হতে পারবেন না। অতএব যারা আরবি ভাষা জানেন না তারা অবশ্যই আরবি তেলাওয়াতের সাথে সাথে মর্মবাণী শুনবেন। আর এই সময় নবী প্রেমে রমজানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যিনি আমাদের কি করবেন, আমাদের জন্য শাফাআত করবেন আর কি, তার প্রেমে নিজে থেকে আপ্লুত করা, নবী প্রেমে আপ্লুত করা। এবং নবী প্রেমে আপ্লুত করার জন্যে সবচেয়ে বড় হচ্ছে তার যে বাণী, সেই বাণী পাঠ করা। এবং বাণী যাতে সহজে পাঠ করতে পারেন এই জন্যে ফাউন্ডেশন এবারে একটা নতুন পকেট সংস্করণ করেছে, নিত্যদিন শত হাদিস। এখানে শতাধিক হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কারভাবে বলেছেন, চল্লিশটি হাদিসের জ্ঞান যে আত্মস্থ সংরক্ষণ করবে, মহাবিচার দিবসে একজন জ্ঞানী হিসেবে তার পুনরুত্থান হবে এবং আমি তার শাফাতকারী হব আর কি। অতএব এখান থেকে বেছে বেছে চল্লিশটা হাদিস আত্মস্থ করার চেষ্টা করবেন। এবং আমার মনে হয় যদি চল্লিশ জনের কাছে এই বই পৌঁছে দেন এবং তাদের মধ্যে থেকে যদি একজন দুইজনও এই হাদিসের জ্ঞান আত্মস্থ করে, তাহলে তিনি যখন সাফায়াত পাবেন সেই ওসিলায় আপনার সাফাতও হয়ে যাবে। অতএব নিজে আত্মস্থ করবেন এবং কমসে কম চল্লিশ জনের কাছে এই হাদিস পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং এটা রমজানের একটা বড় বড় পবিত্র কাজ হবে আপনার জন্যে, একটা ভালো আমল হবে আপনার জন্যে। আর যাকাতের ক্ষেত্রে আপনাদের একটি জিনিস মনে রাখা দরকার যে যাকাত তো আদায় করা ফরজ, এবং যাকাত যদি আদায় না করেন তো নামাজ আপনার পরিপূর্ণ হবে না। নামাজের পরিপূরক হচ্ছে যাকাত। অতএব যারা নামাজ পড়েন তাদের নামাজ অপূর্ণ থেকে যাবে যদি যাকাত দাতা হওয়ার পরেও যাকাত ঠিকভাবে আদায় না করেন। আর যাকাত সহিভাবে আদায় করার জন্যে সংঘবদ্ধভাবে যাকাত আদায় করাটা হচ্ছে সবচেয়ে উত্তম। এবং এই ক্ষেত্রে ফাউন্ডেশন হচ্ছে আপনার যাকাতের প্রথম হকদার, কারণ ফাউন্ডেশন আপনার যাকাতের অর্থ দিয়ে যেভাবে পরিকল্পিতভাবে অপচয় ছাড়া সেবা খাতে ব্যয় করছে, আমি অন্য প্রতিষ্ঠান সম্পর্কে বলতে পারবো না, কিন্তু আমরা ফাউন্ডেশন সম্পর্কে বলতে পারবো যে প্রত্যেকটা টাকা যেভাবে ব্যয় হওয়া উচিত ফাউন্ডেশন সেইভাবেই ব্যয় করছে। যে খাতগুলোতে ব্যয় হওয়া উচিত সেই খাতগুলোতে ব্যয় করছে সংঘবদ্ধভাবে, এবং লাখো মানুষের জীবনে ফাউন্ডেশন পরিবর্তন নিয়ে এসছে গত বছরগুলোতে, শুধু আপনাদের সংঘবদ্ধ যাকাত দানের ফলে সেটাকে সংগ্রহ করে সেটাকে যাদের জন্য কাছে প্রয়োজন তাদেরকে বিতরণের মধ্য দিয়ে। তো আপনাদের এ রমজান সব দিক থেকে সুন্দর হোক এবং এই রমজান আপনার জন্যে জীবনের শ্রেষ্ঠ রমজান হোক, আমরা এটাই কামনা করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।